দেখো 10 নম্বর ম্যাথটার দিকে তাকাও। 10 নম্বরে A square plus B square plus C square সমান 9, চাইছে কি A B plus B C plus C A সমান 8, A plus B plus C whole স্কোয়ারের মান চাইছে, ঠিক আছে? তো এখানে লিখলাম, এটা হচ্ছে অনুশীলনী কত না 3 না 3.1।
একের তিনের এক।
এখন এটা তো দেওয়া আছে, এটা চাইছে। আমরা জানি একটা সূত্র আছে, সূত্রটা কি? A plus B plus C whole স্কোয়ারের সূত্র কি বলো? বলো, A plus B plus C whole square সূত্র কি?
A plus B plus C whole square, তাহলে A square plus B square plus C square plus two B
2ab plus 2bc plus 2, একবার একটু লিখলাম bc plus c, এই তো না, মানে এটাই চাইছে, এই জন্য এটাই পাশে রাখলাম।
হুম
আর মানগুলো আছে A square plus B square plus C square সমান সমান 9 প্লাস 2, এটার মান হচ্ছে 8, ঠিক আছে? তো 9 প্লাস 2 গুণ 8 16, 16 গুণ যোগ প্লাস 9 25, এটাই ছিল, ছোট একটা অঙ্ক ছিল। পরে 11 নম্বর অঙ্কটার দিকে তাকাও। 11 নম্বরটা হচ্ছে A plus B plus C সমান সমান 6, A square plus B square plus C square, A square plus B square plus C square সমান সমান কত? 6, A square plus B square সমান 14। চাইছে কি A minus B whole square, B minus C whole square, C minus A whole square. এই যে আমাদের 11 নম্বর অঙ্কটা, 11 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে A plus B plus C সমান 6, A square plus B square plus C square সমান সমান 14, A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান সমান কত, এটা চাইছে। তো আমরা লিখতে পারি, কি দিয়ে শুরু করতে পারি? এখন এই দুইটার দিকে তাকাও, A plus B plus C দেওয়া আছে, A square plus B square plus C square আছে। ওই যে আমরা যে সূত্রটা শিখলাম একটু আগে, যে A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square plus 2ab plus BC plus C, এটা শিখলাম না?
হুম
এখন এইখানে এটা আছে, এই মানটা আছে 6, আবার এই মানটা আছে 14, কিন্তু কোন মানটা নেই? এই মানটা নেই। A B plus BC plus C, এই মানটাকে বের করে নিতে হবে, তারপরে আমরা এই মানটা কত সেটা বের করব। তো চলো আমরা জানি ওইটা লিখি, যে আমরা জানি সূত্রটা ঘুরে লিখব। আমরা জানি যে A square plus B square, A square plus B square plus C square plus 2 A B plus BC plus C A, এইটা সমান সমান কি? এটা সমান সমান হচ্ছে A plus B plus C whole square. এখন এইখান থেকে আমরা মান বের করবো। এটার মান আছে 14, 14 লিখলাম, plus 2 A B plus BC plus C A যেটা আছে সেটা লিখলাম, সমান সমান এই পাশে আছে এটার মান হচ্ছে 6, 6 এর উপর স্কোয়ার, তারপরে 14 লিখলাম, 14 লেখার পরে প্লাস 2 আছে A B plus BC plus C A যা আছে তা লিখলাম। এইখানে 6 এর উপর স্কোয়ার দিলে হয় আমাদের 36, তাই তো? এখন 14 আছে যোগ, এটা ওই পাশে নিয়ে যাবো, ওই পাশে নিলে কি হবে? বিসি হবে, বিসি। আচ্ছা, বিসি প্লাস সি এ সমান সমান এই পাশে 36 মাইনাস 14, মাইনাস করলে কত হয়? AB plus BC plus C A, এটা লিখলাম। লেখার পরে এই 36 থেকে যদি 14 বাদ দিয়ে দিই আমাদের থাকে 22, আর এখানে গুণ ছিল 2 মানে ইন্টু, এটা এই পাশে চলে আসছে, সাইড চেঞ্জ হলে ভাগ হয়। তাহলে আমাদের AB plus BC plus C যে মানটা সেটা পাইলাম 11, তাই তো? এই 11 রাখলাম। এটা কিন্তু পরীক্ষা, এটা কিন্তু প্রশ্নে চায়নি, প্রশ্নে চাইছে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square মান। তো এই জন্য লিখলাম এ মাইনাস বি, প্রদত্ত রাশি লিখে নিতে পারো, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লেখার পর A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square লিখলাম। এটা লেখার পরে এই যে এতটুকুর মান A minus B whole square, এটার একটা সূত্র আছে, A minus B whole square সূত্র কি? A square minus 2ab plus B square, তাই তো?
হুম।
একইভাবে এটারও সূত্র ধরতে হবে যে বি এর এ ধরলাম A square minus 2ab, 2a হচ্ছে বি, সি হচ্ছে এ হচ্ছে বি আর সি হচ্ছে বি, বুঝছো এটা?
হুম।
2ab plus B square মানে হচ্ছে সি এর উপর স্কোয়ার সূত্র। আবার এটা নিয়ে থাকতে হবে, এটা বি ধরে সূত্র বানাইতে হবে। সূত্র হচ্ছে A minus B whole square, যে A square minus 2ab plus B square. এখন এখানে যদি লক্ষ্য করো দেখবা এ স্কোয়ার একটা, এখানে একটা এ স্কোয়ার আছে, কয়টা হইলো?
দুইটা।
আবার বি স্কোয়ার একটা, বি স্কোয়ার একটা, কয়টা হইলো? আবার সি স্কোয়ার একটা, সি স্কোয়ার একটা, কয়টা হইলো? দুইটা, সবগুলো দুইটা করে আছে। তার মাইনাস টু এবি আছে, আবার মাইনাস টু বি সি আছে, আবার মাইনাস টু সি আছে। এটাই লিখছি, সাজায় লিখছি। এখন টু কমন যায় প্রথম তিনটা থেকে, A square plus B square plus C square থাকে। এই যে এখান থেকে এতটুকু থেকে টু কমন নিয়েছে, তাহলে A square B square C square থাকে, লিখলাম টু চলে গেল, মাইনাস এখানে টু কমন যায় গেলে কি থাকে? এ বি মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস বি সি, আবার মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস সি। পরের লাইন, এটার মান আছে, এটার মান হচ্ছে two A square plus B square plus C square মান হচ্ছে 14, লিখবো 14 মাইনাস টু এ বি। এই যে এই মানটা আমরা বের করছি, এই মানটা এই জন্যই বের করছি, এখানে লাগবে এই জন্য। 11 লিখলাম, 11, 14 ইন্টু 2 এটা হয় 28 মাইনাস 11 ইন্টু 2 22। 28 থেকে 22 যদি আমরা মাইনাস করি তাহলে আমাদের মানটা হয় 6, এটাই আমাদের অ্যান্সার। ঠিক আছে, এটা বুঝে গেছে। এটা হচ্ছে আমরা কত নম্বর করলাম? 12 নম্বর, 11 নম্বর। এখন আমরা 15 নম্বর অঙ্কটা করবো, বা মাঝে দুইটা পরে করবো। কি আছে? A power 4 plus A square B square plus B power 4 সমান সমান 8। আবার লেখা আছে A square plus A B plus B square সমান সমান 4। ক নম্বর চাইছে A square plus B square, খ নম্বরে চাইছে এ বি সমান কত। এটা আমাদের প্রশ্ন। A power 4 plus A square B square plus B power 4 সমান 8, A square plus A B plus B square সমান 4। চাইছে কি A square plus B square ক নম্বরে, আর খ নম্বরে হচ্ছে এ বি সমান কত। ক নম্বরটা যদি আমরা শুরু করি, ক নম্বর এটা, তো এইখানে যেটা দেওয়া আছে সেটা লিখবা, দেওয়া আছে যেগুলা সেগুলা লিখতে হবে। দেওয়া আছে লিখলাম, এটা আগে লিখি A square plus A B plus B square, এটা লিখলাম, এটা সমান সমান 4। এটার একটা সমীকরণ ধরলাম 1 নং। আবার এই যে উপরেরটা দেওয়া আছে যে A power 4 plus A square plus into B square plus B power 4 সমান সমান 8। এখন এটা থেকে কাজ করব, কাজটা কি, এটার সূত্র বানাবো, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus 2 A B plus B square, না? তাহলে এই যে এটার 4 না লিখে স্কোয়ার দিলাম, ঠিক আছে, এটা 4 না লিখে স্কোয়ার স্কোয়ার করলাম, আবার শেষে গেলাম এটারও 4 না লিখে স্কোয়ার স্কোয়ার লিখলাম, এই অনুযায়ী মাঝে লিখলাম 2 এ বি।
2 A B.
A
A কোনটা? এ হচ্ছে এটা আর বি হচ্ছে এটা। তো এদিকে তাকায় দেখো এখানে এ স্কয়ার বি স্কয়ার ছিল একটা, কিন্তু আমরা লিখে ফেলছি কয়টা? দুইটা। একটা বেশি লিখে ফেললাম না, এই একটা আমরা কি করব, এই যে এ স্কয়ার বি স্কয়ার পরে একটা বাদ দিয়ে দিই। এখানে দুইটা এ স্কয়ার বি স্কয়ার আর এখানে একটা এ স্কয়ার বি স্কয়ার, একটা বেশি লিখছি এই জন্য বাদ দিয়ে দিচ্ছি, সমান সমান এই পাশে 8।
হুম
ফলে এতটুকু সূত্র হলো এই যে এতটুকু A square plus 2ab plus B square সূত্র হচ্ছে A plus B whole square, A হচ্ছে স্কয়ার সহ বি হচ্ছে স্কয়ার সহ, A plus B whole square মানে এই দুটো একসাথে নিয়ে উপরে হোল স্কয়ার দেবো, সমান সমান এই পাশে 8। ঠিক আছে,
হুম
পরের লাইনে দেখো ভালো করে দেখো, এখানে খেয়াল করে, এখানে যদি আবার এটার এ ধরি এবং এটার বি ধরি, সূত্র হয়েছে নতুন একটা, হয়েছে নি? নতুন সূত্র হচ্ছে A square minus B square. কি হলো? A square minus B square সূত্র কি? A plus B A minus B, এটা হচ্ছে A square minus B square সূত্র। তো এটা পুরোটাই A square minus B square সূত্র হচ্ছে এ প্লাস বি, এটা হলো বি না, আবার এ এটা হচ্ছে বি মাইনাস বি সমান সমান 8।
আচ্ছা প্লাস মাইনাস।
এটা পুরোটাই এ প্লাস বি, আবার এটা পুরোটাই এ মাইনাস এ, ঠিক আছে।
হুম
আচ্ছা, পরের লাইনে চলে যাই। পরের লাইনে যদি যাই আমরা একটু সাজাই নিতে পারি, যেমন এ স্কয়ার আছে, যদি এখানে এ স্কয়ার, তারপরে এ বি আগে লিখলাম, প্লাস এ বি আগে লেখার পরে প্লাস বি স্কয়ার পরে লিখলাম, আবার এই পাশে A square minus A B plus B square পরে লিখলাম, সমান সমান এই পাশে 8। দেখো এগুলো এ বি গুলো আগে লিখছি, একই কথা। পরে এখানে যদি ভালো করে খেয়াল করো দেখো একটা মান আছে A square plus A B plus B স্কয়ারের মান মনে হয় আছে কত, সমীকরণ এক ধরছে এই যে A square plus B square, এই যে A square plus A B plus B square সমান সমান কত 4, 4 না, এই মানটা লিখবো এইখানে 4 into A square minus A B plus B স্কয়ারের মান নাই, এটা লিখলাম এ সমান সমান 8। পরে 4 এই পাশে গুণ আছে, এই পাশে গুণ থাকলে এই পাশে গিয়ে ভাগ করলাম, ভাগ করলে আমাদের মানটা হয় 8 এর 2 দিয়ে ভাগ, 4 দিয়ে ভাগ করলে হয় A square minus A B plus B square সমান সমান 2 পাইলাম। এটার আমরা আরেকটা সমীকরণ ধরতে পারি। এখন আমাদের কাজ হচ্ছে 1 নং সমীকরণ যে ধরছি এবং 2 নং সমীকরণ যে ধরছি, এই 1 নং এবং 2 নং সমীকরণ যোগ করব। তো যোগ করি, দেখি 1 ও 2 যোগ করে পাই, যোগ করে পাই। লেখার পর লিখলাম 1 নংটা ছিল A square plus A B plus B square সমান 4, আবার 2 নংটা হচ্ছে এখান থেকে A square minus A B plus B square সমান 2। যদি যোগ করি এ স্কয়ার এ স্কয়ার দুইটা স্কয়ার হয়ে যাবে, এটা এটা বাদ, প্লাসের মাইনাসের বাদ হয়ে যায়, আবার বি স্কয়ার বি স্কয়ার হয়ে যায় 2 বি স্কয়ার সমান সমান 4 2 সমান কি হয় ইকুয়াল 6।
তো আমরা যদি 2 কমন নিই, 2 কমন নিলে কি থাকে? A square plus B square is equal 6। এখন আমরা যদি লিখি A square plus B square is equal 6, এখানে ইন্টু ছিল 2, এখানে ভাগ হলো, তো A square plus B square সমান is equal 6 এর 2 দিয়ে ভাগ করলে হয় 3। এটা হচ্ছে ক নম্বরের উত্তর। ক নম্বরে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান চাইছে। খ নম্বর করবো এখন আমরা। খ নম্বর আছে এ বির মান। এখন আমরা সমীকরণ দুইটা যে যোগ করলাম না, এটারে বিয়োগ করলেই হয়ে যাবে।
হুম।
দেখো তাহলে লিখি খ নম্বর, দেখতেছো?
হুম।
খ নম্বরে লিখলাম সমীকরণ আগে দুইটা ক থেকে পাই, লিখি ক থেকে পাই। ক থেকে পাই লেখার পরে লিখবা A square plus A B plus B square, এটা ছিল 1 নং সমান 4। আবার A square minus A B plus B square, এটা সমান ছিল 2। এখন 1 নং ও 2 নং, এটা 1 নং ছিল লিখলাম, এটা ছিল 2 নং লিখলাম। বিয়োগ করে পাই, বিয়োগ, হ্যাঁ বিয়োগ আগে যোগ করছে, এখন বিয়োগ করে পাই লিখলাম। বিয়োগ করি, বিয়োগ করলে কি হয়? A square plus A B plus A square plus A B plus B square সমান সমান 4। আবার কি আছে? A square minus A B plus B square সমান সমান is equal কত? 4, এখানে 2। এখন আমরা যদি বিয়োগ করি, বিয়োগ করতে হলে মাইনাস করতে হলে চেঞ্জ করতে হয় চিহ্ন, হ্যাঁ এটা প্লাস আছে এটা কি হবে মাইনাস, এটা মাইনাস আছে কি হবে প্লাস, এটা প্লাস আছে মাইনাস। বিয়োগ করতে গেলে চিহ্ন পরিবর্তন করতে হয়। তো চিহ্ন পরিবর্তন করলাম, এ স্কোয়ার থেকে এ স্কোয়ার বাদ, কারণ এটা প্লাসের এটা মাইনাসের বাদ। আবার বি স্কোয়ার থেকে এটা মাইনাসের বাদ, এ বি প্লাসের এ বি প্লাসের এ বি প্লাসের এ বি প্লাসের মানে কয়টা এ বি? দুইটা, হ্যাঁ দুইটা এ বি সমান সমান 2। এখন শুধু এ বি রাখি, এই 2টা এই পাশে ইন্টু ছিল, ওই পাশে গিয়ে ডিভাইডেড হলো, সুতরাং এ বি সমান সমান আমাদের মান হচ্ছে 1। এটা হচ্ছে অ্যান্সার। হ্যাঁ এটা ছিল খ নম্বরের উত্তর। তো এই ছিল আমাদের 15 নম্বর অঙ্কটা।